জন্য তো বলছিল আমার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি মোহাব্বত আল্লাহর উম্মতে মুহাম্মদের সাথে। আমি একটা দুইটা দেখাবো, সবগুলো দেখাবো না। বলছে কিভাবে? বলছে একটা ভুল করতে দেরি, কেয়ামতের সকাল পর্যন্ত দোল পিটায় বইলা দিতে দেরি করে। কিন্তু উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, কাউকে জানতে দিবে না। বলুক আমার এই যুবক সমাজ, গান না নাচ না, এটা ছাড়া সারাদিন নেটে যা দেখে, যদি আল্লাহ জানায়া দিত, যুবকরা বলুক ওদের মা বাবা ওদেরকে ঘরে ঢুকতে দিত কিনা? দিত যুবক? সত্য তো? হ্যাঁ না আমার হায়ে হা মিলে বলতেছো, মনের থেকে বলতেছো তো? হ্যাঁ, কে লুকোচুরি খেলে? আল্লাহ খেলতেছে। আল্লাহ বলে তোর গুনাহ করতে ভাল লাগে, আমার লুকাইতে ভাল লাগে। তুই গুনায় মজা পাস, আমি লুকাইতে মজা পাই। তোর গুনাহ অভ্যাস, লুকানো আমার অভ্যাস। কেননা তুই আমার বন্ধুর উম্মত, তুই আমার বন্ধুর উম্মত। নাইলে এত দিব কেন যদি মহব্বতই না থাকবে? একে আল্লাহ নিজে ঘোষণা দিছেন, আল হাসানাতু বিআশারি আমসালিহা, এক করবা 10 দিব। বন্ধু হাত উঠায় বলতেছে, তাহলে আমি বন্ধু হয়ে লাভটা কি, আর এরা আমার উম্মত হয়ে লাভ কি? একে 10 দিবেন মাত্র। তো আল্লাহর সাথে সাথে বলছে, বন্ধু 100 দিবেন, মাত্র 100। তাইলে আমার উম্মত হয়ে লাভ কি আর আমি বন্ধু হয়ে লাভ কি? 700 দিই, মাত্র 700। তাইলে আমি বন্ধু হয়ে লাভ কি আর এরা আমার উম্মত হয়ে লাভ কি? তো আল্লাহ বলে, বুঝছি বন্ধু, সংখ্যা বললে আপনি মাত্রই বলতে থাকবেন, আমি সংখ্যা উঠায় দিলাম, বেগারে হিসাব দিব। যে উম্মতের এই এত বড় কপাল, আজকে ওই উম্মতের এই দুর্দশা। আমি মনকে মানাই তো মানাই কি করে? যদি দুর্দশাই না হইতো তাহলে উম্মত আজকে এত নির্যাতিত হইতো কেন? আজকে এত নিষ্পেষিত হইতো কেন? এত ঘৃণিত হইতো কেন? এত দীক্ষিত হইতো কেন? এত লাঞ্ছিত হইতো কেন? তাহলে ইরাক মাটির সাথে মিশল কি করে, যেখানে আবু হানিফা ঘুমায়? ইরাক মাটির সাথে মিশল কি করে, যেখানে পিরানে পীর ঘুমায় আব্দুল কাদের জিলানী? ইরাক মাটির সাথে মিশল কি করে, যেখানে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা ঘুমায়?
ইরাক মাটির সাথে মিশল কি করে? যেখানে কলিজার টুকরা শোনা দেয় হুজুরের সামনে। হাসান হুসাইন আইসা বলতেছে, নানা জান আপনি উত্তম না আমরা উত্তম? আল্লাহ রসুল বলে আমি উত্তম। দুই ভাই হাসতে হাসতে কুটা কুটা। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, হাসো কেন? জবাব হয় না। তাহলে উত্তম কে? আমরা দুই ভাই। তো বলো কিভাবে? আমাদের আম্মা জানকে চিনেন? তো বলছে, বলো আম্মা জানকে। আম্মা জানের পরিচয় দিয়া বলতেছে, উম্মুকা আমামা উম্মিনা লাইসা বিশাই। আমগো আম্মা জানের সামনে আপনার আম্মা কিছুই না। আমগো আব্বা জানকে চিনেন? তো দাও পরিচয়। পরিচয় দিয়া বলতেছে, আবুনা আবুকা আমামা আবিনা লাইসা বিশাই। আপনার আব্বা জান আমাদের আব্বা জানের সামনে কিছুই না। আমগো নানা জানকে চিনেন? চিনেন? তো বলতেছে বলো। তারপরে পরিচয় দিয়া বলতেছে, জাদ্দুকা আমামা জাদ্দিনা লাইসা বিশাই। আমাগো নানা জানের সামনে আপনার নানা কিছুই না। উঠায়া চুমাইতে চুমাইতে গাল ভরা ফেলছে আর হাসতে হাসতে বলছে, মাইনা নিছি এই দিক দিয়ে তোমরা উত্তম। ওই হোসাইন শুয়ে আছে, ওই হোসাইন শুয়ে আছে, 1200 সাহাবায়ে কেরাম শুয়ে আছে, হানাফি আমাদের ইমামে আজম শুয়ে আছে। মাটির সাথে মিশে তো মিশে কি করে?